এখানটা আসো, আসো। এই তো। তুমি কত কথা শোনো মাম্পা, তাই আমি ওদেরকে বলছি কত কথা শোনো মাম্মা, কত কথা শোনো।
হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর এখন যখন ব্লগটা আমি স্টার্ট করছি ততক্ষণে কিন্তু আমি ঘেমে ভিজে জল হয়ে গিয়েছি। তো ব্যাপারটা হলো, আজকে আমি এসেছিলাম হলো গিয়ে দক্ষিণেশ্বর টেম্পল। আর দক্ষিণেশ্বর টেম্পল তোমরা যারা যারা কলকাতায় থাকো বা কলকাতার একটু বাইরে থাকো তারা অবশ্যই জানো। তো এখন আপাতত ওই এখানে একটা ঘাট আছে পাশে, ঘাটের ওখানে গিয়েছিলাম। আর এখন বনু আর পাপা অন্য ঘাটে নেমেছে, তাই আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি, কারণ করার মতো কিছুই নেই। আর আমি একটা টিপ পরে এসেছিলাম, যেটা কিনা গরমে এমনভাবে মুছেছি টিপটা খুলে গেছে। আর মাকে আমি বললাম যে মা তুমি তাহলে আমার টিপটা কোথায় গেল? মা বলছে তুই তো টিপ পরেই আসিসনি। মানে এমন এমন মানুষ আমাদের ফ্যামিলিতে আছে। তো আর কিছুই না, চলো আমি ওই ঘাটের ওখানটায় যাবো একবার, তো ঘাটের ওখানটায় গিয়ে তোমাদেরকে একবার দেখাবো।
আগামী এক সপ্তাহ ধরে আমি কোনো ভিডিও করিনি, আর এখন জাস্ট এই বাড়ি এলাম। ভেবেছিলাম একটুখানি ভিডিও স্টার্ট করেছিলাম করবো বলে, বাট এখন এই জাস্ট বাড়ি এলাম, এসে শুয়েছি। বিল্লুটা বাইরে ছিল, ও এসে ম্যাও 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 করছে। শোনা লঙ্কা আমি এলেই ও আমার কাছে আসবে। কি করছিলে তুমি বাইরে সোনা? দুর্গা কি করছিল আম্মা? সোনা ছিল, এসিতে থাকতে ভালো লাগে, গরম লাগে বাইরে। আমাদের প্রতিটা রুমে এসি আছে, যদি বা ও যদি মার ঘরেও থাকে এসিতে থাকে, আমার ঘরেও থাকে এসিতেই থাকে। এটা কোনো এ নেই, সেটা ঠিক। তো এই আমরা জাস্ট দক্ষিণেশ্বর থেকে বাড়ি এলাম। এখন বাজে কটা, 6টা 6:30 মনে হয় বাজে। আর অনেক দিন মানে পুরো এক সপ্তাহের কাছাকাছি হয়ে গেছে কোনো ভিডিও দেওয়া হয়নি। জানি না তোমরা আমাকে কি ভাবছো, বাট দেখো আমি পুরো কালো কুচকুচে হয়ে গেছি। মানে এত কালো হয়ে গেলাম কি করে আমি নিজেই বুঝতে পারলাম না। ঠিক আছে, আমি তো জানি কালো জগতের আলো, সুতরাং কালো হওয়াটাকে নিয়ে মন খারাপ করলে চলবে না। শো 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 এখানটা আসো। তুমি কত কথা শোনো মাম্পা, তাই আমি ওদেরকে বলছি কত কথা শোনো মাম্মা, কত কথা শোনো। দেখলে এই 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 জিনিসগুলো কিন্তু তোমরা যদি মেয়ে বিড়াল, মানে মেয়েরা যখন মেয়ে বিড়াল পোষে তখন মেয়ে বিড়াল কথা শোনে না, কিন্তু সে এই কি হলো কামড়াচ্ছ কেন? কিন্তু মেয়েরা যখন ছেলে বিড়াল পোষে এইগুলো করে। ছেলে বিড়াল। মাম্পা ঘুমা, মাম্পা।
লাগছে তো বেলা, লাগছে সেটা মাম্পা লাগছে। তুমি শো, তোমার মতো তুমি শো, তুমি তোমার মতো শো। কি পায় বালিশের মতো করে, কি পায় এটা আমার সোনা বাচ্চাটা, কি পায়? খুনসুটি হচ্ছে এটা, খুনসুটি মাম্পা, এটা খুনসুটি মাম্পা। ঠিক আছে, একটু রেস্ট নিই, 6টা বাজে। আর ও তো গুড়গুড় করবেই, আবার এখানে ডাকলে আবার এখানে আসবে। ও মা, মা, এখন অনেকক্ষণ দেখেনি আমাকে, এই জন্য এরকম করছে। বাবা রে, কি ভালোবাসা রে। কি ভালোবাসা, একেবারে উতলে উঠছে ভালোবাসা। কোথায় ছিলে এতক্ষণ, কোথায় ছিলে? চাঁদে গেছিলে? এনিওয়েজ গাইস, ব্লগটা এখানে এন্ড করছি। কালকে থেকে ভালো ভালো ব্লগ আসবে। আজকে একটু টাইম পাস করার জন্য তোমাদের সাথে একটা ভিডিও দিয়েই দিলাম, সন্টু মাম্পাটা, মাম্পু মাম্পুটার ভিডিও দিলাম, একটা মাম্পু মাম্পুটার ভিডিও দিলাম। ও এখন খেলা করবে।